আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি যে এইচএসসি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি টেস্ট পরীক্ষার প্রশ্নের আলোকে এই যে নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ রাজশাহীতে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সংখ্যা পদ্ধতি সম্পর্কে টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, এখানে বলেছে রিফাত, রিফাতের বাবা এবং মায়ের বয়স যথাক্রমে, রিফাতের বয়স চারটা এক যেটি বাইনারিতে দেওয়া আছে, রিফাতের বাবার বয়স ছেচল্লিশ যেটি অক্টালে দেওয়া আছে, এবং রিফাতের মায়ের বয়স আঠাশ যেটি হেক্সাডেসিমেলে দেওয়া আছে। তিনটা তিন ধরনের সংখ্যা, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল। তো এই হচ্ছে উদ্দীপক। উদ্দীপকের আলোকে তো গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়, তাই না? ক খ উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। ক নম্বরে বলেছে বিসিডি কোড কি, অনেক সহজ প্রশ্ন। বিসিডি হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল। তো আমরা এইভাবে বিসিডি কোডের সংজ্ঞা লিখতে পারি। ক নম্বরের উত্তর এই যে বিসিডি এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল, অর্থাৎ দশমিক সংখ্যাগুলোর চার বিট করে বাইনারি মান লেখাকে বিসিডি কোড বলে। ওটাও আমরা লিখে দিতে পারি। এই যে দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত প্রতিটি অঙ্কের সমতুল্য চার বিট করে বাইনারি মান প্রকাশ করাকে বিসিডি কোড বলে। যেমন আমরা একটা এখানে একটা উদাহরণ দিয়ে লিখতে পারি, সাতের বাইনারি কিন্তু তিনটা এক, তিনটা একে তো চার বিট হয় না, তাই না? তো বাম দিকে আর একটা শূন্য দিয়ে আমরা সাতের বিসিডি কোড হবে শূন্য তিনটা এক। যেমন একের বাইনারি এক, তাহলে একের বিসিডি কোড হবে তিনটা শূন্য এক, বামে তিনটা শূন্য দিয়ে চার বিট তৈরি করতে হবে। সেজন্য বলা হয়েছে যে প্রতিটি সমতুল্য চার বিট করে বাইনারি মান নির্ধারণ করাই হচ্ছে বিসিডি কোড। তো এইভাবে আমরা ক নাম্বারের উত্তর লিখতে পারি। আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে বলেছে দুইয়ের পরিপূরক করলে সংখ্যার শুধুমাত্র চিহ্নের পরিবর্তন হয়, ব্যাখ্যা করো। অর্থাৎ দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমাদের সাইন পরিবর্তন হয়, সেটা ব্যাখ্যা দিতে হবে। কারণ পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে নেগেটিভের মান পায়, নেগেটিভকে পরিপূরক করে পজিটিভের মান পায়। আচ্ছা আমি দেখাচ্ছি, এইভাবে লিখে দেখাতে পারি। এই যে লক্ষ্য করি, একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। কোনো ধনাত্মক সংখ্যার মানে কি প্লাস সংখ্যার বাইনারি মানকে যদি দুইয়ের পরিপূরক করি তাহলে মাইনাসের মান পাবো। আবার কোনো ঋণাত্মক মানকে কোনো ঋণাত্মক মানকে যদি বাইনারি মানকে যদি দুইয়ের পরিপূরক করি তাহলে ধনাত্মক মান আবার ফিরে পাবো, ধনাত্মক মান আবার ফিরে পাবো। অর্থাৎ প্লাস কোনো সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করলে যে বাইনারি মান হবে সেটি ঋণাত্মকের মান হবে। আবার ঋণাত্মক কোনো সংখ্যার দুইয়ের পরিপূরক করে যে বাইনারি মান পাবো তাকে ধনাত্মকের মান হবে।
পজিটিভের মান হবে। আচ্ছা, আমি একটা উদাহরণের মাধ্যমে দেখাচ্ছি, বিষয়টা আরও ক্লিয়ার হতে পারবে তোমরা। আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখাচ্ছি। এই যে নিম্নে একটি উদাহরণ দেওয়া হলো, এখানে তো জায়গা নাই, আমি পরের স্লাইডে দেখাচ্ছি। এই যে মনে করি এই বত্রিশ সংখ্যাটিকে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তো দুইয়ের পরিপূরক মান তো ইতিপূর্বে দেখিয়েছি না, প্রথমে ওইটার বাইনারি মান নির্ণয় করব, তারপরে তাকে আট বিটে সাজিয়ে একের পরিপূরক করে তার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক, তাই না? তো যাই, বত্রিশের বাইনারি মানকে প্রথমে আট বিটে সাজিয়ে লিখি। বত্রিশের মান হচ্ছে এই সংখ্যাটি, এক চারটা পাঁচটা শূন্য, এক লক্ষ হচ্ছে বত্রিশের বাইনারি মান। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা সংখ্যা হয়, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক পাবো। যেমন উপরে শূন্য থাকলে সব এক হবে, আর এই একের পরিবর্তে শূন্য হবে, আবার শূন্যের পরিবর্তে এক হবে। এর সাথে এক যোগ করব, এক যোগ করে এখানে দুইয়ের পরিপূরক যেটি পাবো সেটি কিন্তু মাইনাস বত্রিশের মান হবে। তার মানে কি, পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে এখানে যে মান পাচ্ছি সেটা নেগেটিভের মান। তাহলে এই এক এটার সাথে যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ। বাইনারিতে আমরা জানি এক আর এক যোগ করলে দশ হয়, তাই না? তো এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য, আবার হাতের এক আর এই একে দশের শূন্য হাতে থাকে এক, হাতের একে শূন্যের সাথে যোগ করে এক, আর বামের দুইটা এক বসে যাবে। এখন এইখানে আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাই, এই যে মানটা বের হলো এটা কিন্তু মাইনাসের মান, কারণ sign bit one, sign bit one হলে সংখ্যাটি মাইনাস হয়, সাইন বিট জিরো হলে সংখ্যাটি প্লাস হয়। অর্থাৎ পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে যে মান পেলাম সেটি নেগেটিভের বাইনারি মান। আবার এইটাকে যদি আমরা দুইয়ের পরিপূরক করি, মাইনাস কোনো সংখ্যার দুইয়ের পরিপূরক করা যায়, যেমন মনে করি এটা তো আট বিটে আছে, এটাকে দুইয়ের পরিপূরক করব, তাহলে এটাকে আমরা আবার উল্টিয়ে লিখব, শূন্যগুলোর পরিবর্তে সব এক হবে আর একের পরিবর্তে শূন্য হবে, যাকে একের পরিপূরক বলে, তাই না? আবার এর সাথে এক যোগ করব, এক যোগ করে এখানে যেটি পাবো সেটি হবে মাইনাস প্লাস বত্রিশের মান। যোগ করি, প্রমাণ করি, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক শূন্যর সাথে যোগ করে এক, আর বামে দুইটা শূন্য বসে যাবে। এটা হচ্ছে এই প্লাস বত্রিশের মান, ওই মানটাই কিন্তু আবার ফিরে পেয়েছি। সেজন্য বলা হচ্ছে দুইয়ের পরিপূরক করলে খালি সাইনের পরিবর্তন হয়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। এই হচ্ছে আমাদের এই এই খ নাম্বারের ব্যাখ্যা। তো আবার উদ্দীপকে ফিরে যাব।
গ নাম্বারে কি বলেছে, তাদের তিনজনের বয়স ছয় ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। বাবা, প্রত্যেকটার সংখ্যাকে ছয় ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তো ছয় ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হলে আমাদের একটা কাজ করা যায়, সেটি হচ্ছে আগে এটাকে দশমিক এই বাইনারি থেকে দশমিকে রূপান্তর করব, অক্টাল থেকে দশমিকে রূপান্তর করব, হেক্সাডেসিমাল থেকে দশমিকে রূপান্তর করব, তারপর সেইগুলিকে আবার ছয় দিয়ে ভাগ করে করে ছয় ছয় ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব। তো সমাধান করার চেষ্টা করি। এই যে প্রথমে এই যে রিফাতের মা বাবা মায়ের বয়স, রিফাতের বয়স, রিফাতের বাবার বয়স, মায়ের বয়স এখানে লিখলাম। এগুলিকে কি করব, ছয় ভিত্তিক সংখ্যায় রূপান্তর করার জন্য আমরা প্রথমে দশমিকে রূপান্তর করব, তাই না? তো যাই এখানে জায়গা নাই, আমি পরের স্লাইডে দেখাচ্ছি। এই যে তিনটা চারটা এক, যার দশমিক মান পনেরো, এটা আমরা ক্যালকুলেটরে বের করতে পারি। চারটা একের সমতুল্য দশমিক মান কত? পনেরো। এখন এই পনেরোকে আমরা যদি ছয় ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি, পনেরোকে বারবার ছয় দ্বারা ভাগ করব, তাই তাহলেই তো পাবো। তো ভাগ করি, পনেরো লিখলাম, পনেরোকে ছয় দ্বারা ভাগ করে ছয় দুগুণে বারো, এই যে ভাগ করে নিলাম, ছয় দুগুণে বারো, ভাগফল দুই, ভাগশেষ তিন, ভাগফল দুই প্রথমে লিখব, ভাগশেষ তিন শেষে লিখব। এই দুইকে আবার ছয় দ্বারা ভাগ করব, দুই ছোট ছয় বড়, দুইকে ছয় দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে আর এই দুই শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে দুই তিন তেইশ, এবং তেইশ সংখ্যাটি তো ছয় ভিত্তিক সংখ্যা, তাই যে পনেরো দশমিক সংখ্যা ছিল এটা সমতুল্য এই তেইশ হচ্ছে ছয় ভিত্তিক সংখ্যা, অর্থাৎ এই সংখ্যা সমান এটা হচ্ছে ছয় ভিত্তিক সংখ্যা, ছয় দিয়ে ভাগ করে বের করলাম। তো আরেকটা আমরা পরেরটা কি ছিল, মায়ের বয়স কি ছিল দেখি, লক্ষ্য করি। মায়ের বয়স ছেচল্লিশ অক্টাল, যেটির দশমিক মানে আটত্রিশ, এটাকেও যদি ছয় ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি, আবার ওই আটত্রিশকে ছয় দ্বারা ভাগ করব। তো আটত্রিশকে ছয় দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে, ভাগশেষ কত হবে আমাদের একটু জানা লাগবে, এখানে বের করে নিই। এই যে বের করে নিলাম, আটত্রিশকে ছয় দ্বারা ভাগ করে ছয় ছয় ছত্রিশ, ভাগফল ছয় ভাগশেষ দুই, ভাগফল ছয় আমরা প্রথমে লিখব, ভাগশেষ দুই শেষে লিখব। এই ছয়কে আবার ছয় দ্বারা ভাগ করলে ছয় একে ছয়, আর ভাগশেষ শূন্য থাকে। এই এককে ছয় দ্বারা ভাগ করা যায় না, সেজন্য এখানে শূন্য লিখব, আর এই এক শেষে যাবে। এবার হবে এক শূন্য দুই, একশো দুই, যেটি এই ছয় ভিত্তিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আমরা এখানে ছয় লিখেছি, অর্থাৎ ছয় দ্বারা ভাগ করব দশমিকে রূপান্তর করার পর, তাহলে ছয় ভিত্তিক সংখ্যায় রূপান্তর হবে। এবার আসছি রিফাতের বাবার বয়স ছিল এটি না, এবার মায়ের বয়স কত ছিল রিফাতের? এই যে আঠাশ, যার দশমিক মান হচ্ছে চল্লিশ।
হেক্সাডেসিমেলে আঠাশ, যার দশমিক মান চল্লিশ। তাহলে এটাকেও আমরা ছয় ভিত্তিক সংখ্যায় রূপান্তরের জন্য চল্লিশকে আবার কি করব, ছয় দ্বারা ভাগ করব। চল্লিশকে ছয় দ্বারা ভাগ করলে আবার এখানে ভাগ করে নিই, এই যে ছয় ছয় ছত্রিশ, ভাগফল ছয় ভাগশেষ চার, ভাগফল ছয় প্রথমে লিখব, ভাগশেষ চার শেষে লিখব। এই ছয়কে আবার ছয় দ্বারা ভাগ করব। তো ছয়কে ছয় দ্বারা ভাগ করলে ভাগফল এক হবে, ভাগফল এক এবং ভাগশেষ শূন্য হবে। এই এককে ছয় দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে, আর এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে আমরা উত্তর পাবো একশো চার। এই যে একশো চার, যেটি ছয় ভিত্তিক সংখ্যা, ছয় ভিত্তিক সংখ্যা। এখানে এই যে একটা হচ্ছে এমএসডি, যার পূর্ণরূপ মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এই চারটা হচ্ছে এলএসডি, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এইভাবে আমরা ছয় ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে পারি ছয় দ্বারা ভাগ করে। এই গেল গ নংয়ের উত্তর, তাই না? তো এবার উদ্দীপকে আবার ফিরে যায়। ঘ নংয়ে কি বলেছিল? বাবা রিফাতের বাবা ও রিফাতের মধ্যে বয়সের পার্থক্য আট ভিত্তিক রেজিস্টারের ক্ষেত্রে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করো। অর্থাৎ বলছে রিফাতের বয়স চারটা এক, রিফাতের বাবার বয়স ছেচল্লিশ, দুজনের বয়সের পার্থক্য দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আট বিট রেজিস্টারের সমাধান করতে হবে, অর্থাৎ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হবে, তাই না? তো যাই সমাধান করার চেষ্টা করি। এখানে সমাধানের ক্ষেত্রে প্রথমে দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করব। এই যে রিফাতের বয়স চারটা এক, যেটি বাইনারিতে দেওয়া আছে, রিফাতের বাবার বয়স ছেচল্লিশ, যেটি অক্টালে দেওয়া আছে। এদের পার্থক্য দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করতে হবে। এগুলি আমরা লিখে নিব প্রথমে, কারণ এই যে চার মার্কসের যেহেতু প্রশ্ন, তাই একটু সাজিয়ে লিখব সুন্দর করে। এখানে কিছুই না, প্রশ্নে ছিল রিফাতের বয়স এত, রিফাতের বাবার বয়স এত, আর লিখলাম যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এটাকে পার্থক্য নির্ণয় করতে হবে, সেই কথাটা লিখলাম। এখন দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে এই দুটোর মধ্যে যেটি ছোট সংখ্যা সেটিকে পরিপূরক করব। তো আমরা বুঝতেই তো পারছি রিফাতের বয়স ছোট, বাবা বড়, তাই না? এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। কিন্তু তার আগে একটা কাজ করতে পারি, দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করব। অলরেডি রিফাতের বয়স বাইনারিতে দেয়া আছে, আর রিফাতের বাবার বয়স দেয়া আছে অক্টালে, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তারপরে দুইটা বাইনারিকে আট বিটে সাজিয়ে লিখব। যাই বাকিটুকু সমাধান করি। এই যে রিফাতের যে বাবার বয়স ছেচল্লিশ ছিল, চার এবং ছয়, এগুলো যদি আমরা বাইনারি রূপান্তর করি, বাইনারি নির্ণয় করি, তাহলে এগুলোর সমকক্ষ তিন বিট করে বাইনারি মান লিখব, কারণ অক্টাল সমতুল্য তিন বিট বাইনারি মান।
তিন বিট বাইনারি মান বের করার জন্য আমরা এখানে একটি কোডের হেল্প নিতে পারি, যে ফোর টু ওয়ান, এই কোড ধরে চারের বাইনারি মান যদি বের করতে চাই, চার তো প্রথমেই আছে, চার যেখানে আছে সেখানে এক, বাকি দুইটা শূন্য, এটা হচ্ছে চারের বাইনারি। ছয়ের বাইনারি মান যদি বের করতে চাই তো ছয় নাই এখানে, কিন্তু প্রথম দুইটা যোগ করে ছয়, সেজন্য প্রথম দুইটা এক, আর শেষেরটা যোগ করার দরকার নেই তাই শূন্য। একশো দশ হচ্ছে ছয়ের বাইনারি। এবার এগুলো একসাথে লিখব, একশো আর একশো দশ, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখব। এই হলো আমাদের বাইনারি মান। এখন এই বাইনারি আর ওই যে রিফাতের বয়স বাইনারি দুইটা এখন আট বিটে সাজিয়ে লিখব। তো যাই, এই যে উভয় সংখ্যাকে আট বিট বাইনারি, ছেচল্লিশের বাইনারি মান তো এটি পেলাম কিছুক্ষণ আগে, এই সংখ্যাটি পেয়েছি। এখন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় বিট, তো বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। আবার রিফাতের বয়স তো প্রশ্নে দেওয়া ছিল, ছিল না? হ্যাঁ, চারটা এক দেওয়া ছিল প্রশ্নে রিফাতের বয়স, এইটা যেটি বাইনারিতেই ছিল। তো এটাকেও আমরা আট বিটে সাজানোর জন্য বাম দিকে আরও চারটা শূন্য লিখব, আট বিটে সাজিয়ে লিখলাম। এবার এদের মধ্যে তো রিফাতের বয়স ছোট, সেজন্য লিখব ছোট সংখ্যাটি, অর্থাৎ এই সংখ্যাটি ছোট, রিফাত ছোট, ছোট সংখ্যাটিকে এই এতকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। বিষয়টি আবারও বলি, প্রথমে দুইটা সংখ্যাকে বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লিখেছি। প্রশ্নে যেহেতু বলেছিল আট বিট রেজিস্টারে অঙ্ক করতে হবে, তা আট বিট রেজিস্টারের প্রথম বিটকে সাইন বিট বলে, সাইন বিট জিরো, তাই সংখ্যাগুলো পজিটিভ সংখ্যা, তাই না? এবার আট বিটে সাজিয়ে লেখার পরে যে সংখ্যাটা ছোট সেটাকে পরিপূরক করব। তখন এটাকে দুইয়ের পরিপূরক করার জন্য যাই, পরের স্লাইডে যাই, এই যে লক্ষ্য করি, এটাকে দুইয়ের পরিপূরক করার জন্য প্রথমে এটাকে আট বিটে সাজিয়ে লিখব, ওই চারটা এক লিখলাম, চারটা একের বাম দিকে আরও চারটা শূন্য নিব, এক দুই তিন চার, চারটা শূন্য নিলে আট বিট রেজিস্টারে সাজানো হয় মানের পরিবর্তন ছাড়াই, কারণ বামে শূন্য তো কোনো মূল্য নাই, তাই না? এখন এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক পাবো। এটাকে উল্টিয়ে লিখে কিভাবে? উপরের একগুলো সব নিচে শূন্য হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যর পরিবর্তে এক হবে। এবার এখান থেকে একের পরিপূরক থেকে এক যোগ করব, এর সাথে এক যোগ করে এখানে যে মান পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি, এই লাইনের সাথে এক যোগ করলে শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য নিচে নেমে যাবে, এই শূন্য নামবে, এই শূন্য নামবে, এই একগুলো সব নেমে যাবে। শূন্য আর এক যোগ করে এক, আর বাকি যা আছে সব নিচে নেমে গেছে। এই যে সংখ্যাটি পেলাম এটি কিন্তু দুইয়ের পরিপূরক মান। এবার কি করব, এই যে রিফাতের বয়সের দুইয়ের পরিপূরক মান নির্ণয় করেছি, এবার এই দুইয়ের পরিপূরক মানের সাথে ওই যে রিফাতের বাবার বয়স ছিল না ছেচল্লিশ, তো ছেচল্লিশেরও তো বাইনারি বের করেছি এবং তাকে আট বিটে সাজিয়ে লিখেছিলাম, কিছুক্ষণ আগে লিখেছিলাম। ওই আট বিট বাইনারি মানের সাথে এই পরিপূরক মানটা যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হবে।
তো যাই, এখানে তো জায়গা নাই, আমি পরের স্লাইডে দেখাচ্ছি। এই যে এখন ওই বাবার বয়স লিখবো, বাবার বয়স ছেচল্লিশের বাইনারি এইটা, এইটা কিন্তু এটাকে আট বিটে সাজিয়ে লেখার জন্য বাম দিকে আরও দুইটা শূন্য নিলাম। আর রিফাতের বয়সের পরিপূরক মান কিছুক্ষণ আগে বের করেছি, ওটা এখানে নিয়ে আসবো। কিছুক্ষণ আগে যেটা বের করলাম ওখান থেকে এখানে নিয়ে আসলাম এই সংখ্যাটা। এটা কোথায় পেলাম? কিছুক্ষণ আগে বের করেছি। এবার এই দুটো আমরা যোগ করব। তো যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য এক যোগ করে এক, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে বসে যাবে। এখন এইখানে যে আট বিট রেজিস্টারে অঙ্ক করে আমরা যে সংখ্যাটা পেয়েছি, এখানে কিন্তু নয় বিট হয়েছে যোগফল। লক্ষ্য করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো বিষয়টি হচ্ছে আট বিট রেজিস্টারে অঙ্ক করে আমরা যদি এখানে নয় বিট পাই, তো বাম দিকের যে বিট এটাকে ওভারফ্লো বা ক্যারি বিট বলে। তাই নিয়ম অনুযায়ী আমাদের এই ক্যারি বিট বাদ যাবে, ওভারফ্লো বাদ যাবে। তো বাদ দেওয়ার জন্য এখানে একটা কথা লিখে দিতে পারি এইভাবে, এই যে ওভারফ্লো বিবেচনা করা হয় না, মানে কি আমরা উত্তর লেখার সময় এটা লিখবো না, এটা না লিখলে এখান থেকে লিখবো। এখান থেকে যদি লিখি তাহলে এই বামের শূন্যের কোনো দাম নেই, কিন্তু এটুকু উত্তর দশ তিনটে এক, এই যে দশ তিনটে এক, এটা হচ্ছে উত্তর। অতএব পার্থক্য, তাদের বয়সের পার্থক্য হচ্ছে দশ তিনটে এক, বেস দুই মানে বাইনারি সংখ্যা, তো এটা দশমিক সমতুল্য মান হচ্ছে তেইশ, বেস দশ, অর্থাৎ রিফাতের বাবা রিফাতের চেয়ে তেইশ বছরের বড়। এইভাবে আমরা ওই দুইজনের পার্থক্য দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখে নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।